কর্পূরগৌরম করুণাবতারম সংসার সারম ভুজগেন্দ্রহারম সদা বসন্তম হৃদয়ারবৃন্দে ভবং ভবানী সহিতং নমামি ভবং ভবানী সহিতং নমামি। ওম নমো গুরবে নমঃ। পিতা সর্গ পিতা ধর্ম পিতা হি পর্ণং তপ পিতরি পিতিমা পর্ণে প্রিয়ান্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ সর্গাদপি গরীয়সি মাতৃচরণে শতকোটি প্রণমস্তু। তমেব পিতা চ তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ স্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আচ্ছা, শাস্ত্রপাঠের আগে আমরা গুরুস্তোত্র পাঠ করব। মন দিয়ে গুরুস্তোত্র শুনবেন। জীবাত্মানং পরমাত্মানং দান ধ্যান যোগ জ্ঞানং উৎকল কাশী গঙ্গা স্মরণম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম। প্রাণং দেহং গেহং রাজ্যং সর্গং ভোগং যোগং মুক্তিং ভার্যামিষ্টং পুত্রমিত্রং ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকম। বানপ্রস্থং যদি বিদধর্মং পরমহংস ভিক্ষুকচরিতং সাধু সেবা বহু সুখ ভক্তি ন গুরুরধিকম ন গুরুরধিকম। বিষ্ণু ভক্তি পূজন রক্তি বৈষ্ণব সেবাং মাতরি ভক্তি বিষ্ণু ভক্তি পূজন রক্তিম বৈষ্ণব সেবা মাতর ভক্তি বিষ্ণুরিব পিতৃসেবন যোগং ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম। প্রত্যাহারং চন্দ্রিয় যজনং প্রাণায়ামং ন্যাস বিধানং ইষ্টে পূজা জপ তপ ভক্তি ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম। কালী দুর্গা কমলা ভুবনা ত্রিপুরা ভীমা বগলা পূর্ণা শ্রীমাতঙ্গী ধূমাতারা ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং। মাৎস কূর্মং শ্রীবারাহং নরহরিরূপং বামন চরিতং নর নারায়ণ চরিত যেবম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকং ন গুরুরধিকম। শ্রী ভৃগুদেবং শ্রী রঘুনাথং শ্রী যদুনাথং বোধ্যকল্কম অবতারাদশ বেদ বিধানম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম। গঙ্গা কাশী কাঞ্চি দ্বারা মায়া যোদ্ধা অবন্তী মথুরা যমুনা রেবা পুষ্কর তীর্থং ন গুরুরধিকম ন গুরুরধিকং ন গুরুরধিকং ন গুরুরধিকং। গোকুল গমনং গোপুর রমণং শ্রী বৃন্দাবন মধুপুর রটনং এতৎ সর্বং সুন্দরী মাতম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম। তুলসী সেবা হরিহর ভক্তি গঙ্গা সাগর সঙ্গম মুক্তি কিম পরমধিকম কৃষ্ণে ভক্তি ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম ন গুরুরধিকম।
এতৎ স্তোত্রং পঠতি চ নিত্যং মোক্ষজ্ঞানী সপিঞ্চ ধন্যম ব্রহ্মাণ্ড চন্তধ্যেয়ম ন গুরুরধিকম ন গুরুরধিকম। ওম নমো গুরবে নমঃ। আজকের শাস্ত্র আলোচনা শিবতত্ত্ব অর্থাৎ শৈব। গণেশাদি পঞ্চদেবতা পাঁচটি যে সম্প্রদায়, গাণপত্য, সৌর, বৈষ্ণব, শৈব, শাক্ত, সেই পাঁচটির সম্প্রদায়ের মধ্যে হরে কৃষ্ণ, সেই পাঁচটি সম্প্রদায়ের মধ্যে পরম বৈষ্ণব, বৈষ্ণবানাং যথা শম্ভু, ভাগবতেই বলে গেছেন দ্বাদশ বৈষ্ণব।
কৃষ্ণের গুরুদেব কিন্তু পরমশিব, আর শিবের গুরুদেব কৃষ্ণ, বিষ্ণু, নারায়ণ, গোপাল, শালগ্রাম, জগন্নাথ ইত্যাদি ইত্যাদি। আজকের শাস্ত্রপাঠ সেই শিবতত্ত্ব অর্থাৎ শৈব। এখানে শাস্ত্রে বলছেন, তিথিশ্চ দ্বিগুণীকৃত পঞ্চভিষ্য সমন্বিতং সপ্তভিষ্য হরেদ ভাবগং শিববাসং সমদ্দিশেত। একনবাস কৈলাসে দ্বিতীয় গৌরী সন্নিধৌ তৃতীয় বৃষভারূঢ় সভারাঞ্চ চতুর্থকে পঞ্চমে ভজনেশ্চৈব শিববাস প্রকীর্তিতঃ কৈলাসে চ ভবেৎ সৌখং গৌর্যাঞ্চ সুখ সম্পদ। বৃষভেভীষ্ট সিদ্ধস্যাৎ সভা সন্তপকারিণী ভজনে চ ভবেৎ কার্যং ক্রীড়া কার্য বিনাশিনী। শ্মশানে চ ভবেন মৃত্যু ফলমেবং বিচারয়েত শিববাস বিজ্ঞায় প্রবৃত্তঃ শিবকর্মসু। তস্য ফলমাপ্নোতি সপ্তং বর্ষ শতৈরপি। ইহার তাৎপর্য এই যে নির্দিষ্ট দিনে যে তিথি হইবে সেই তিথি সংখ্যাকে দ্বিগুণ করিয়া তাহার সহিত পাঁচ যোগ করিতে হবে, অর্থাৎ পঞ্চম। এই যোগফলকে সাত দিয়া ভাগ করিতে হইবে। যাহা ভাগশেষ থাকিবে তাহা দেখিয়াই শিবের স্থিতি বিষয় নিরূপণ করিতে হইবে। এই ভাগশেষে এক হইলে বুঝিতে হইবে যে এক্ষণে শৈব কৈলাসে অবস্থিত আছেন। দুই ভাগ শেষ হইলে তিনি গৌরী সন্নিধানে আছেন। তিন হইলে তিনি বৃষভারূঢ়ার উপরে আছেন। চার ভাগ শেষ হইলে তিনি সভার মধ্যে আছেন। পাঁচ ভাগ শেষ হইলে তিনি ভোজনে অর্থাৎ ভোজন করতেছেন। ছয় হইলে তিনি ক্রীড়ারত অর্থাৎ খেলাধুলা করছেন। পরম বৈষ্ণব শৈব শম্ভু। সাত ভাগ শূন্য হইলে তিনি শ্মশানে অবস্থান করেন।
শিব যখন কৈলাসে অবস্থান করেন তখন কোনো কাম্য কার্য করিতে তাহাতে সুখবর্ধন হয় না। গৌরী সন্নিধানে সুখ সম্পদ লাভ হয় এবং সমৃদ্ধি লাভ হয়। তিনি যখন বৃষভারূঢ় তখন কার্য করিলে অভীষ্ট সিদ্ধি হয়, কিন্তু সভায় উপস্থিতকালে সন্তাপ বৃদ্ধি করে। যখন ভোজন করেন সেই সময় কার্য করিলে কার্যসিদ্ধি হয়। অপিচ ক্রীড়াকালে কার্যহানি এবং ভাগ শেষে যেটি থাকবে তার মধ্যে বলছেন কোন দিন মহাদেব ভোজন করছেন। কিছুদিন আগে শিবরাত্রি ব্রত হয়েছে, অর্থাৎ শিব চতুর্দশী। সেই সর্বদা যজ্ঞকারীর যেরূপ অক্ষয় পুণ্য হয় তাহার সমান পুণ্য প্রাপ্তিও শিবলোক গমন কামনা করিয়া ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশীতে আরম্ভ করিয়া এক বৎসর পর্যন্ত প্রত্যেক মাসে শুক্ল ও কৃষ্ণপক্ষের চতুর্দশীতে উপবাস করিবে এবং শিব পূজা করিবে। বলেছেন ভবিষ্য পুরাণে, চতুর্দশ্যাং তথাষ্টম্যাং পক্ষয় শুক্ল কৃষ্ণয়োদমেকং ন ভুঞ্জিত শিবার্চন পরো নরঃ যৎপুণ্য ক্ষয়ং প্রক্তং সততং সত্রযাজিনাম তৎফলং সফলং তস্য শিবলোকঞ্চ গচ্ছতি। যে লোক শিব পূজা পরায়ণ হইলা হইয়া শুক্ল কৃষ্ণপক্ষের চতুর্দশী এবং শুক্ল কৃষ্ণপক্ষের অষ্টমীতে উপবাস করিবে, তাহারা সর্বদা যজ্ঞকারীর তুল্য ও শিবলোক গমন হইবে।
স্কন্দ পুরাণে কি বলছেন? চতুর্দশী তু কর্তব্যা ত্রয়োদশ্যাযুতা বিভো মম ভর্তির মহাবাহ ভবেজ্জা চাপরাহ্নিকি। এই ব্রতে শুক্লপক্ষীয় চতুর্দশী দুই দিন অপরাহ্নের মুহূর্ত ব্যাপিনী হইলে পূর্ব দিনে শিবব্রত করিবে। চতুর্দশী দিনের মুহূর্ত ব্যাপিনী হইয়া ত্রয়োদশী যুক্ত হইলে শিবের ভক্তগণ তাহা গ্রহণ করিবে, অর্থাৎ চতুর্দশী খণ্ডযুক্ত দিনে ব্রত করিবে। পদ্মপুরাণে কি বলছেন? একাদশ অষ্টমী ষষ্ঠী উভে পক্ষে চতুর্দশী অমাবস্যা তৃতীয়া চ উপস্যাসু পরান্বিতাঃ। কৃষ্ণপক্ষের চতুর্দশী ত্রয়োদশীর দিনে দিনের মুহূর্ত ব্যাপিনী না হইয়া রাত্রিমান পাইলে পরদিনে ব্রত করিবে। একাদশী অষ্টমী ষষ্ঠী উভয় পক্ষের চতুর্দশী এবং অমাবস্যা ও তৃতীয়া এই সকল তিথি পরতি তিথির সহিত মিলিত হইলে তাহাতে উপবাস করা কর্তব্য। এই শিবরাত্রির চারটি প্রহর, সেই চতুর্থ প্রহর তৃতীয়, দ্বিতীয়, প্রথম। প্রথমে বলেছেন দধিশান অর্ঘ্যমন্ত্র নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে শিবরাত্র দদামর্ঘ্যাং প্রসীদ ময়া সহ। এখানে কি বলছেন? প্রথম বলছেন যে পরমেশ্বরায় নমঃ, দুগ্ধ স্নান দিয়ে শিবরাত্রি প্রথম প্রহর পূজিত হইবে। দ্বিতীয় প্রহরে কি বলেছেন? দধিশান অর্ঘ্যমন্ত্র নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে শিবরাত্র দদামর্ঘ্যাং প্রসীদ উময়া সহ। তখন মহাদেব অঘরায় অবস্থিত থাকেন। প্রথমে থাকেন পরমেশ্বর, তারপরে থাকেন অঘরায়, তারপরে তৃতীয় প্রহরে বলেছেন ঘৃত স্নান, অর্থাৎ ঘি দিয়ে স্নান করাতে হইবে।
অর্ঘ্যমন্ত্র দিতে বলেছেন, ওম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধহং পার্বতীশ্বর শিবরাত্রৌ দদামর্ঘ্যাং উমাকান্ত গৃহানমে। তখন তিনি উমাকান্ত রূপে থাকেন। চতুর্থ প্রহরে কি বলেছেন না, মধুসানম ও মায়া কৃতান্ননেকানি পাপানি হর শঙ্কর শিবরাত্রৌ দদামর্ঘ্যাং সদ্যজাতায় নমো নমঃ। অর্থাৎ তিনি সদ্যজাতায় রূপে থাকেন। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুক্রমেব বন্ধনান মৃত্যুর্মুক্ষ্মীয়মামৃতাৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ স্তুতে। গজাননং ভূতগণাদিসেবিতাং কোপিঙ্খজম্বুফলচারুভক্ষণম উমাসুতং শোকবিনাশকারং নমামি বিঘ্নেশ্বর পাদপঙ্কজম। ধনাভ্যাসবশীকৃতেন মনসা তন্নিগুণং নিষ্ক্রিয়ং জ্যোতিঃ কিঞ্চন যোগিন যদি পরং পশ্যন্তি পশ্যন্তু তে। অস্মাকং তু তদেব লোচন চমৎকারয় ভূয়ার্চিরং বিমুক্তস্তং বন্দে যদুপতিমহং কৃষ্ণমমলম। শান্তাকারম ভুজগশয়নম পদ্মনাভম সুরেশাম বিশ্বাধারম গগনসদৃশম মেঘবর্ণং শুভাঙ্গম লক্ষ্মীকান্তম কমলনয়নং যোগীর্ভিধ্যানগম্যং বন্দে বিষ্ণুং ভবভয়হরং সর্বলোকৈকনাথম। নমো ভগবতে বাসুদেবায় নমঃ স্তুতে। ওম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদান সুরেশ্বরী। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং সুরেশ্বর যৎপূজিত ময়া দেব পরিপূর্ণং তদস্তু মে। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম হরে রাম। নমস্কার।
জয় নিতাই। এতক্ষণ আপনাদের সামনে ভাগবতীয় কথা শ্রবণ করালেন অসিত কুমার মিশ্র মহাশয়।